আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমি আপনাদের মাঝে আরেকটি ভিডিও নিয়ে হাজির হয়েছি। ভিডিওটি হলো যাদের ফোন অতিরিক্ত গরম হয়ে যায় এই টিপসটি তাদের জন্য। চলুন তাহলে কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করি। যাদের ফোন অতিরিক্ত গরম হয়ে যায় তারা সর্বপ্রথমে আপনাদেরকে উপর থেকে নোটিফিকেশন বারটি টান দিতে হবে। টান দেওয়ার পর আপনারা দেখবেন যে আপনাদের ফোনে হটস্পট, ব্লুটুথ এবং লোকেশন এগুলো অন করা আছে কিনা। যদি এইসব কিছু অন করা থাকে তাহলে এইসব কিছু বন্ধ করে দিবেন এবং ব্লুটুথ বন্ধ করে দিবেন, লোকেশন বন্ধ করে দিবেন এবং ডাটা এবং ওয়াইফাই সর্বক্ষণ চালু থাকে কিনা এগুলো সব কিছু দেখে বন্ধ করে রাখবেন। বন্ধ করে রাখার পর এখান থেকে আপনারা আপনাদের ফোনের সেটিংস অপশনে চলে যাবেন। সেটিংস অপশনে চলে যাওয়ার পর এখানে স্ক্রল করে নিচের দিকে আসবেন। নিচের দিকে আসার পর এখানে দেখতে পারবেন যে ব্যাটারি নামে একটা অপশন আছে, সেই ব্যাটারি অপশনটা ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর এখান থেকে জাস্ট আপনারা আপনাদের যে অপশনটি আছে ব্যাটারি সেভার, এখান থেকে জাস্ট ব্যাটারি সেভার এখান থেকে অন করে দিবেন। অন করে দেওয়ার পর এখান থেকে একটু স্ক্রল করে নিচের দিকে আসবেন। নিচের দিকে আসার পর এখানে দেখতে পারবেন যে স্লিপ স্ট্যান্ড বাই অপটিমাইজেশন নামে একটা অপশন আছে। এই অপশনটি যাদের ফোনে থাকবে তারা জাস্ট এই অপশনটি অন করে দিবেন। অন করে দেওয়ার পর থেকেই কিন্তু আগের থেকে ফোন অনেকটা গরম কম হবে। সকলকে ধন্যবাদ সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য। ভিডিওটি দেখে যদি আপনাদের ভালো লেগে থাকে এবং নতুন কিছু শিখতে পারেন তাহলে আমার ভিডিওতে একটি লাইক দিয়ে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।